রংপুরে নিরাপদ খাদ্য ও পুষ্টি উন্নয়ন বিষয়ে দুদিনের কর্মশালা হয়েছে। কর্মশালায় বিভাগের গ্রাম, শহর ও বস্তিতে বসবাস করা মানুষের পুষ্টি উন্নয়নে নিরাপদ খাদ্য ও পরিবেশের উপর গুরুত্ব দিয়েছেন বক্তারা। মেনা লাভলি রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রংপুর দিনাজপুরের ৭ উপজেলা, একটি সিটি কর্পোরেশন ও পৌরসভার মানুষের মাঝে পুষ্টি সচেতনতা বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে Nutrition in City Ecosystems NICE প্রকল্প। নগরীতে প্রকল্পটির আওতায় পুষ্টি উন্নয়নে নিরাপদ খাদ্য, পানিসহ নানা উপাদানের গুরুত্ব তুলে ধরা হয়।
পুষ্টি সংক্রান্ত কাজগুলো এমনভাবে একটার সাথে আরেকটা জড়িত যে আপনি যদি একটাকে এনশিওর না করেন তাহলে হবে না। আপনি যতই পুষ্টিকর খাবার খান, আপনি যদি সেফ ওয়াটারের ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আপনি যতই পুষ্টিকর খাবার খান আপনার কিন্তু এটা কোনো কাজে দিবে না। আপনার যদি এনভায়রনমেন্টটা সেফ না থাকে, ড্রেনেজ সিস্টেম সেফ না থাকে, তাহলে কন্টিনিউয়াসলি ওখান থেকে মাছি মশা উঠবে এবং এটা আপনার খাবারগুলোকে কিন্তু পলিউটেড করবে, কন্টামিনেট করবে, অ্যাডাল্টারেট করবে।
শহর এলাকায় প্রতি বছর ৩.৩ ভাগ হারে এবং বস্তি এলাকায় শতকরা ৭ ভাগ হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্ধিত জনসংখ্যার পুষ্টি নিশ্চিতে নানা চ্যালেঞ্জ ও সুপারিশ কর্মশালায় তুলে ধরা হয়।
সমান খরচে এই অ্যান্টিবায়োটিক ফ্রি ডিম উৎপাদন করা সম্ভব, তাহলে অন্যরা কেন করতে পারছে না? এই ল্যাবস এবং গ্যাপসটা ফাইন্ড করে আমরা তাদেরকেও এই নলেজটা দিতে পারি কিনা, এই সিস্টেমটা তাদেরকে ধরাই দিতে পারি কিনা, এইভাবে করলে ভেজালমুক্ত ডিম বা ভেজালমুক্ত খাদ্যশস্য দিতে পারেন, তাহলে কিন্তু অ্যাজ এ হোল আমার মার্কেটে আমরা অ্যাভেলেবল খাদ্যশস্য পাবো।
কর্মশালায় রংপুর ও দিনাজপুরের পুষ্টির বর্তমান অবস্থা ও এর উন্নয়ন কৌশল তুলে ধরা হয়। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.